নমস্কার বন্ধুরা, বিপি এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাই। আজকে সোলারের ভিডিও নিয়ে এসেছি। আজকে যে ভিডিওটি করছি সেটা হচ্ছে আমরা সোলার স্ট্রাকচার কিভাবে বানাচ্ছি বা কোথায় কিভাবে বানাচ্ছি সেগুলো দেখানোর জন্য আজকে করছি। আমাদের দুটো 5 কিলোওয়াট একসঙ্গে সোলার স্ট্রাকচার বানিয়েছি, তো সবারই কিন্তু ছাদের উপরে বসবে। তো সেই সব যে কিভাবে স্ট্রাকচারগুলো বানাচ্ছি, কত অ্যাঙ্গেল দিয়ে বানাচ্ছি সেগুলো সবই দেখিয়ে দেবো, কিভাবে বানাচ্ছি অবশ্যই দেখিয়ে দেবো। আমরা নিজেরাই হচ্ছে স্ট্রাকচার বানাই এবং কিছু কিছু জায়গা আছে সেখানে গিয়ে আমরা স্ট্রাকচার বানাতে হয় আমাদের, তখন গিয়ে আমরা সেখানে ওয়েল্ডিং মেশিন নিয়ে গিয়ে বানাই। তো এখানে যে ছাদের স্ট্রাকচার যেগুলো হচ্ছে সেগুলো এখানে বানাচ্ছি, অবশ্যই আমি দেখাবো। আর স্ট্রাকচার দিয়ে, ওই স্ট্রাকচার দিয়ে আবার সোলার ইনস্টল করে পার্ট টু পার্ট একটা একটা করে আমি অবশ্যই দেখাবো যে ওগুলো ইনস্টল করার পর কেমন লাগছে সেটাও আমি দেখিয়ে দেবো অবশ্যই। তো চলুন দেখাই যে কিভাবে আমরা স্ট্রাকচারগুলো বানাচ্ছি। এই দেখতে পাচ্ছেন, এইভাবেই আমরা স্ট্রাকচারগুলো আমরা বানিয়ে থাকি। এগুলো হচ্ছে আমাদের 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে আমরা করে থাকছি। এক একটা স্ট্রাকচারে 3টে করে প্যানেল বসবে, 575-এর টপকন বাইফেসিয়াল 3টে করে। এগুলো সব ছাদের স্ট্রাকচার তৈরি হচ্ছে। তো ছাদের স্ট্রাকচার তৈরি হচ্ছে এইভাবে কেটে কুটে আমরা তৈরি করে থাকি। আর আমরা অ্যাঙ্গেলগুলো দিই খুবই মোটা অ্যাঙ্গেল দিই, যাতে 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে তৈরি করি, যাতে খুব শক্তপোক্ত হয়, ঝড়ে যাতে না উড়ে যেতে পারে। আর প্রত্যেকটা 3টে প্যানেলের উপরে 6খানা করে আমাদের জ্যাম থাকে, যাতে না উড়ে যেতে পারে। অনেকে ছাদে আবার ফার্স্ট নাট মারতে চায় না, তো তার জন্য আমরা আরও পা আমরা বাড়িয়ে দিয়েছি, তার জন্য 6টা করে আমরা পা দিয়ে থাকি, যাতে উনারা ভালোভাবে এই জামটা করে দেওয়ার পর যাতে উড়ে না যায়, সেই জন্য আমরা করে থাকি। আর আমরা নিজেরাই হচ্ছে স্ট্রাকচারগুলো বানিয়ে থাকি। আমরা কারুর কাছ থেকে আমরা স্ট্রাকচার নিই না, আমরা সম্পূর্ণই আমরা নিজেরাই স্ট্রাকচার বানাই, নিজেরাই আমরা দিই। তো স্ট্রাকচারগুলো এই জন্য আমরা খুবই মজবুতি করতে পারি, কারণ কস্ট একটু কম পড়ে যায়, তার জন্য কম কস্টের জন্য আমরা দিতে পারি, ভালোভাবে আমরা স্ট্রাকচারগুলো বানিয়ে দিতে পারি। আবার কিছু কিছু আছে আবার 2 ইঞ্চি অ্যাঙ্গেল দিয়েও করতে হয়, বক্স পাইপ দিয়েও আমরা করে থাকি, কিন্তু সেটা জায়গা বেশি, সে যার যেরকম ছাদের উপরে ডিপেন্ড করবে, উপরে ডিপেন্ড করে যে কার ছাদে কীরকম ধরনের করতে হবে তার উপরে ডিপেন্ড করে ওটা হয়। আমরা এই দোকানে ফিনিশিংগুলো করে দিচ্ছি। আর আমরা ওয়েল্ডিং করি খুব বেশি করে দিয়ে আমরা করে থাকি। চারদিক আমরা রাউন্ডগুলো মারি খুবই বেশি করে, যাতে না কোনো প্রকার উড়ে যেতে পারে। আর খুবই মজবুতি ধরনের আমরা করে থাকি, এরকমভাবেই আমরা সমস্ত স্ট্রাকচার করে থাকি। আর আমরা যেটা বলেছিলাম যে আমরা অবশ্যই এই স্ট্রাকচার উপরে প্যানেল দাঁড় করিয়ে দেখিয়ে দেবো যে আমরা কিভাবে প্যানেলগুলো দাঁড় করাতে পারছি বা কিভাবে প্যানেলগুলো দাঁড়িয়ে থাকছে এবং খুবই ভালোভাবে মজবুতি হিসাবে দাঁড়িয়ে থাকছে। আর এগুলো মজবুতি হিসেবে দাঁড়ায় তার কারণ হচ্ছে এইখানে যেটা দেওয়া থাকছে আমাদের পায়ের জামগুলো খুবই বেশি দিই, একটু লোহা বেশি যায় ঠিক আছে, কিন্তু খুবই আমরা জাম বেশি দিয়ে থাকি যাতে না উড়ে যেতে পারে, কারণ ওড়ার ভয় তো বেশি থাকে, স্ট্রাকচার অনেক সময় উড়ে যেতে পারে, অনেক কিছু হতে পারে। তার জন্য আমরা অনেক জাম দিয়ে থাকি। এবং যাদের ঘরে বলে যে না আমাদের ফার্স্ট নাট মারলে কোনো অসুবিধা নেই, তাদের ঘরে আমরা ফার্স্ট নাটও মেরে দিই, কোনো অসুবিধা নেই। অনেকের ঘরে আছে ফার্স্ট নাট মারতে চায় না, তার জন্য আমরা এরকম সিস্টেমগুলো করে থাকি। তো এইভাবেই আমরা স্ট্রাকচারগুলো করে দিই। সবই এগুলো হচ্ছে জিআই অ্যাঙ্গেল দিয়ে তৈরি করে থাকি। এবং চারকোল স্কোয়ার বক্সেরও আমরা ইয়ে দিয়ে থাকি, যেগুলো হচ্ছে স্কোয়ার বক্স দিয়ে যে সেট তৈরি হয় ঠিক সেই রকমই মোটা, খুব মোটা ধরনের 1 ইঞ্চি 1.5 ইঞ্চি স্কোয়ার বক্স দিয়ে আমরা স্কোয়ার বক্স পাইপ দিয়ে আমরা ও করে থাকি। তো আজকের এই পর্যন্তই। যারা দেখলেন অবশ্যই ফোন করবেন। আজকের এই পর্যন্তই।